নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে রেসিপিটি বেগুন দিয়ে হবে। বাজার থেকে এই রকম বেগুন আমি কিনে নিয়ে এসেছি। তো বেগুনগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে আমি কেটে নিয়েছি, মানে চার ফাঁক করে। বোটাটা আমি ছাড়াইনি আর ছাড়াবো না। তো বেগুনগুলো এইভাবে আমি কেটে নিলাম। দেখবেন সাবধানে কাটবেন যদি আপনারা এইভাবে করেন তো, যেন হাত না কেটে যায়। আমি খুব সাবধানে কেটেছি, হাত বাঁচিয়ে, আঙুল বাঁচিয়ে। চারটে বেগুন আমি কেটে নিয়েছি আর চারটে বেগুন দিয়েই আমি রেসিপিটি বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। দেখুন ঠিক এই রকমভাবে আমি কেটেছি। এবারে একটা বাটিতে আমি নিয়ে নিলাম বেগুনগুলো। তারপরে আমি একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভেতরটাও আমি মাখিয়ে নেব, মানে বেগুনের ভেতরটা আমি ভালো করে মাখিয়ে নেব যাতে মশলাটা যায় ঠিক সেই রকমভাবেই। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, যাতে মশলাটা ঢোকে ভেতরে। নুন আর হলুদটা ভালো করে ভেতরেও মাখিয়ে নিলাম। এমনভাবে মাখাবেন যাতে ভেঙে না যায় বেগুনটা, কারণ চার ফালা করে কাটা হয়েছে তো। আমি এইভাবে চারটে বেগুন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন, এটা আমার অনুরোধ। আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি টিপে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি পোস্ট করব আপনারা যাতে পেয়ে যান।
এবারে আমি প্যানটা ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে আমি অল্প করে তেল দিয়েছি। সাদা তেলও দিতে পারেন আপনারা, লাল লাল বলতে সর্ষের তেলও আপনারা দিতে পারেন। আমি এখানে খুব অল্প তেলে রান্নাটা করব। এবারে আমি একটা মিক্সিতে লঙ্কা, একটু বাদাম পেস্ট করে নেব। এই পেস্টের মধ্যেই একটু দই দিয়ে দেব, টক দই অবশ্যই। টক দইটা দিয়ে তারপর আবার একটু ঘুরিয়ে নেব, মানে পেস্ট করে নেব। এদিকে আমার বেগুনটাও ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এর থেকে বেশি আমি আর ভাজবো না। এবারে আমি একটা পাত্রে তুলে নিলাম। আর একটুখানি আমি তেল দিলাম, ওই দেখতেই পেলেন এক মানে এক চামচেরও কম তেল দিলাম, কারণ আমার প্যানে তেল অল্প রয়েছিল, আর আমি তেল দেব না। এবারে আমি জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভাজা হওয়ার পরে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। খুব ছোট ছোট করে পেঁয়াজগুলো আমি কুচিয়েছি। এবারে আমি একটু ভেজে নিলাম। এবারে একটু আদা বাটা দিলাম। আদা বাটাটা আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম আর ভাজলাম। পেঁয়াজ আর আদাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এবার মশলাপাতি দেব। একটু হলুদ দিয়ে দিলাম, আমি ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এবারে এই মশলাগুলোতে একটুখানি আমি জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো অল্প জল দিয়ে আমি মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এবারে আমি একটু নুন দিয়ে দিলাম, নুন স্বাদ অনুযায়ী অবশ্যই। মশলা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। মশলাগুলোর সাথে খুব ভালো করে আমি টমেটো কুচিটা মিশিয়ে নিলাম। এবারে জল দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ হতে দেব। এবারে আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেখুন আমি এখানে ওই যে মিশ্রণটা রেখেছিলাম পাশে পেস্ট করে, সেটা আমি দিয়ে দিলাম। দই, বাদাম আর লঙ্কার পেস্ট, সেটা ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু কিছুক্ষণ হতে দেব। দেখুন আমার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এবার ভাজা যে বেগুনগুলো রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দেব। বেগুন চারটে দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ হতে দেব ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখলাম আমার রেসিপিটি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এর থেকে বেশি আমি আর জলটা শোকাবো না। আমি এবারে গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল আমার এই দই বেগুন রেসিপিটি। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে, অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। খুব সহজেই এটা বানানো যায় আর বেশিক্ষণ সময়ও লাগে না।
আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে আর জানাবেন কেমন হয়েছে। তো আজকের জন্য এত অবধি, আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।